আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ১ চাটখিল সোনাইমুড়ি আসনে বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে বিজয় করার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়নের ১ নং ওয়ার্ডে এই আয়োজন করা হয়। ওয়ার্ড বিএনপির আয়োজিত এই মতবিনিময় বিশাল প্রচারণা মিছিলের মধ্যে দিয়ে শেষ হয়। সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন পিন্টুর সভাপতিত্বে ও ইউনিয়ন ছাত্রদলের ১ নং সহ-সভাপতি পারভেজ আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন নোয়াখালী ১ আসন থেকে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাহবুব উদ্দিন খোকন। অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক মনির হোসেন হানিফ, নোয়াখালী জেলার ছাত্রদলের সাবেক ক্রীড়া সম্পাদক আবুল বাশার, নির্বাচন কেন্দ্র পরিচালনা কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ মানিক, ১ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি লিয়াকত আলী আরজু, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির, সাবেক সহ-সভাপতি নুর নবী নুনা, ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মাহমুদ স্বপন, উপজেলা কৃষক দলের সদস্য মাস্টার শাহ ইমরান সেলিম, ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক নাজমুল হোসেন, আমিশাপাড়া খলিলুর রহমান বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক মোস্তফা সুজন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, ছাত্রদলের সাবেক সভাপতি ওসমান গনি, সাবেক সভাপতি দেলোয়ার হোসেন কিরণ প্রমুখ।
ও চাচিরা বইলা যায়,
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা খালাদের বইলা যায়।
মা খালাদের বইলা যায়।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা খালাদের বলে যায়।
নয়।
জিয়া সারা বাংলায়।
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
পালপাড়ার মাটি।
বিএনপির ঘাঁটি।
বিএনপির ঘাঁটি।
পালপাড়ার মাটি।
সবার সেরা মার্কা।
ধানের শীষ মার্কা।
জনগণের মার্কা।
ধানের শীষ মার্কা।
পালপাড়াবাসীর মার্কা।
ধানের শীষ মার্কা।
চাটখিল সোনাইমুড়িতে কোনো নেতা আসেনি রে? কোন নেতা? আরো জোরে। জোরসে বলো। সবার সেরা। সবার সেরা। আগে বলো। সবার সেরা।
ভোট চাই।
ভাই ভাই।
খোকন মামুন ভাই ভাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
খোকন মামুন ভাই ভাই।
খোকন ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
খোকন ভাইয়ের মার্কা।
মামুন ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
মামুন ভাইয়ের মার্কা।
পালপাড়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
দেউটি ইউনিয়ন।
মার্কা।
ধানের শীষ মার্কা।
সোনাইমুড়ির মার্কা।
ধানের শীষ মার্কা।
তারেক রহমানের মার্কা।
ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা।
খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা।
খালেদা জিয়ার মার্কা। সোনাইমুড়ি উপজেলার দেওটি ইউনিয়নের ১ নং পালপাড়া ওয়ার্ডের সর্বস্তরের নেতাকর্মীরা আমরা একত্রিত হয়ে একসাথে মিলেমিশে রাজনীতি করব। এই উদ্দেশ্যে আমাদের মধ্যে কোনো বিভাজন নেই। আমরা কেউ কারো লোক নই, সবাই সবার লোক। আমি বলছি যে আমি আপনাদের লোক, আমার নির্দিষ্ট আমার কোনো লোক নাই। আমি বিএনপির লোক, আমি আপনাদের লোক, আমি বিএনপির কর্মী। সেই হিসেবে আমরা সবাই সুন্দরভাবে যেন পালপাড়ার রাজনীতিটাকে, পালপাড়ার পরিবেশটাকে সুন্দর রেখে মানুষ যেন বলতে পারে, গত ১৭ বছর বাংলাদেশের সামাজিক যে অবক্ষয় তৈরি হয়েছে, সামাজিকভাবে মানুষ মানুষের সাথে যে বিভাজন তৈরি করেছে, সমাজে একতাবদ্ধ হয়ে আমরা পূর্বে যেভাবে সুন্দরভাবে চলেছি, সেভাবে চলার জন্য, এলাকার পরিবেশ সুন্দর করার জন্য আমরা একত্রিত হয়ে বিএনপি বুঝিয়ে দেবে, বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠন বুঝিয়ে দেবে, রাজনীতি মানে চাঁদাবাজি নয়, রাজনীতি মানে সন্ত্রাস নয়, রাজনীতি মানে অন্যের উপর অন্যায় অত্যাচার করা নয়। রাজনীতিটা কি, আমরা রাজনীতি কেন করব? রাজনীতিটা যে মানুষের জন্য, মানবতার সেবার জন্য, সেটা বোঝানোর জন্যই আমরা সবাই একত্রিত হয়ে সুন্দরভাবে মিলেমিশে যেন রাজনীতি করতে পারি। আমরা সবাই বিএনপির লোক, আমরা সবাই তারেক রহমানের লোক, আমরা সবাই ধানের শীষের লোক। আমাদের মধ্যে কোনো বিভাজন নেই। এটার জন্যই আজকের বৈঠক, আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের আরও লোকজন আসতেছে, আমরা কথা বলবো, সবাই মিলেমিশে রাজনীতি করব। এলাকার উন্নয়নের জন্য, মেহনতি মানুষের জন্য, গরিব দুঃখীর জন্য মানুষের ভালোবাসা আদায়ের জন্য
ঘরে ঘরে গিয়ে সুন্দরী মহিলাদেরকে এনে আপনারা পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছেন। তাদের রঙ্গ কুর্তির পরে আপনারা রঙ্গ কুর্তি করেছেন। আপনাদের চরিত্র কোথায়? আপনারা বিজয় নেতাদের মনে করেন যে তারা ক্যাপাবল, তাদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ হ্যাক করে উদ্ভুত ছবি লাগিয়ে কিছু করবেন। এদেশের মানুষ জানে তারা লজিং মাস্টার থেকে মানুষের ঘরে আকাম করে ফিরে খেয়ে চলে গেছে, যার কারণে এখন আর কেউ লজিং মাস্টার রাখে না। আমার মুখ থেকে বের করিয়েন না। আমি জানি, আমি বাউটির প্রোগ্রামেও বলেছি, আমি জানি আপনারা কি। আমার মুখ থেকে বের শুরু হলে কোন নেতা কোন পরিস্থিতিতে কোন চেয়ারম্যান প্রার্থী কোন এমপি প্রার্থীর কি অবস্থা আমার জানা আছে। আমার চোখের সামনে বউ জামাই হিডে জামাই বেড়ে হিডে এত চেয়ারম্যান প্রার্থী। খবরদার, যার কারণে বলছি সবাই সুন্দরভাবে চলার চেষ্টা করেন। যাদের চরিত্রে দাগ আছে, যারা দেশের মানুষের হক নষ্ট করেছেন, যারা বাংলাদেশ চান নাই, আপনাদের লজ্জা হয় না আপনারা আজকে বাংলাদেশের ক্ষমতা চাচ্ছেন? যারা দেশ চায় না তারা দেশের ক্ষমতা চায় কিভাবে? তো আপনারা দয়া করে আর একটি কথা, আমার কিছু বন্ধু বান্ধব আমাকে মসজিদের রাজনীতি সম্পর্কে কিছু পোস্ট পাঠান হুজুরদের বয়ান নিয়ে। আমরা বলি নাই মসজিদে রাজনীতি করা যাবে না, আমরা বলেছি মসজিদে এই মুহূর্তে রাজনীতি করলে মসজিদের পরিবেশ নষ্ট হয়ে যাবে। আপনি যেমন করে মসজিদের মধ্যে জামাতের প্রোগ্রাম করবেন, শিবিরের প্রোগ্রাম করবেন, তেমনি করে আমার সংগঠন বিএনপির প্রোগ্রাম করবে, যুব দলের প্রোগ্রাম করবে, ছাত্র দলের প্রোগ্রাম করবে, স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রাম করবে, কৃষক দলের প্রোগ্রাম করবে, তাঁতি দলের প্রোগ্রাম করবে, আমার অঙ্গ সহযোগী সংগঠনের প্রোগ্রাম করবে। এভাবে যদি প্রত্যেকটা সংগঠন এনসিপি, শাসনতন্ত্র, তারপরে গণফোরাম, প্রত্যেকটা সংগঠন মসজিদের মধ্যে শুরু করে দেয়, তখন নামাজ পড়ার সময় পাবে না। তাহলে এক একজনের যদি 2 ঘন্টা 3 ঘন্টা করে প্রোগ্রাম করা লাগে। বাংলাদেশের এখন নির্বাচন কমিশনে লিপিবদ্ধ কতগুলি সংগঠন জানে? 100 কতটা সংগঠন 1 ঘন্টা করে সময় পাবে না। মসজিদে কি মানুষ ইবাদতও করতে পারবে না আপনাদের জন্য? আমরা বলেছি আসেন আমরা যেভাবে রাস্তায়, স্কুল মাঠ, কলেজ মাঠ আমরা যেভাবে রাজনীতি করি, আসেন গোপনীয় ভাবে আমরা রাজনীতি করি না। আমি কিন্তু মায়ের খেয়ে পড়ে রয়েছি, গোপনে যাই নাই, আমার নেতা কর্মীরা মায়ের খেয়েছে। এ রাজু সামান্য একটা ঘটনা নিয়ে এদের ঘর দিয়ে তখন চলে হালাইছে। কারণটা কি? কিরে ভাই, এটা কোনটা? আমরা তো গোপনীয় রাজনীতি করি নাই, নির্যাতন স্বীকার করেছি। আপনারা হাসিনার কাপড়ের নিচ থেকে বের হয়ে হেলমেট করে আওয়ামী লীগ থেকে জমাত হয়ে গেছেন। মনে রাখবেন, আপনারা যেভাবে কাপড়ের নিচে ছিলেন আবার প্রয়োজন হলে ঢুকে যাবেন। ওই কাপড়ের নিচে থাকার চেষ্টা করেন, কাপড়ের বাইরে আসিয়েন না। আমাদের সুন্দরভাবে আমাদেরকে সামাজিকভাবে সবাই মিলেমিশে থেকে আমাদেরকে বসবাস করার বাসযোগ্য একটা দেশ উপহার দেওয়ার আমরা চেষ্টা করতেছি, আমাদেরকে সহযোগিতা করেন। দীর্ঘদিন যেভাবে আমাদের পিছনে রশি বেঁধে পড়ে রয়েছেন, ওইভাবে থাকেন, সুন্দরভাবে থাকেন, দেশটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি আমরা। আমরা সবাই বিএনপির লোক, আমরা সবাই তারেক রহমানের লোক, আমরা সবাই ধানের শীষের লোক, আমরা কেউ কারো লোক নয়। আমি বারবার বলেছি, এখনো বলি, আমার কোনো লোক নাই, আমি কোনো লোক পালি না, আমি কোনো গ্রুপিং করি না। আমি আপনাদের লোক, আমি বিএনপির লোক, আমি আপনাদের কর্মী। আমাকে যে কোনো প্রয়োজনে ডাক দিয়ে আমি আমার সাধ্য মতো থাকার চেষ্টা করব। সর্বশেষ আমি সেদিনও বলেছি, আজকেও বলি, আমাদের দুটি প্রোগ্রাম আমি অনেকে আলোচনা করে নিয়েছি। একটা এখন জনসভা করব, আরেকটা আমাদের মাসুদ ভাই এবং ফারদেজ আওয়ামী লীগ গুলি করে মেরে ফেলেছে। ছোট বাচ্চা সাইকেল চালায় আসে, শুধু তার অপরাধ সে ছাত্রদল করে, মিছিল করে না, মারামারি করে না, কিচ্ছু করে না, ওই ছেলেটারে গুলি করে মেরে ফেলছে। কত কথা বলবো, আল্লাহর তরফে ভালো হয়ে যান, সামাজিকভাবে বসবাস করার জন্য আমাদের গ্রামটাকে আমরা যেন একটি আদর্শ গ্রাম হিসেবে উপহার দিতে পারি।
ও চাষিরা বইলা যায়, ধানের শীষে ভোট চাই। মা খালাদের বইলা যায়, ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই। মা খালাদের বলে যায়।